শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। সুনামধন্য এই প্রতিষ্ঠানের মেয়েদের ডিসপ্লে প্রদর্শনী। আকাশ থেকে ড্রোন ভিডিওর মাধ্যমে তা আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার পেজের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি M A Haque আপনাদের জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানের ভাবমর্যাদাকে সমুন্নত রাখতে যা যা করণীয় তা আমাদের অবশ্যই পালন করতে হবে। যেভাবে ইবাদত বন্দেগী করলে বা সিয়াম সাধন করলে মহান রব্বুল আলামিন খুশি হন, সেভাবেই আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীগুলো আমাদের করতে হবে। আমরা লোক দেখানো কোনো ইবাদত বন্দেগী করব না। যা কিছু করব একমাত্র রবকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যেই করব। রমজান মাস অত্যন্ত ফজিলতের মাস। এ মাসে একটি নেক কাজ করলে আল্লাহ তাআলা খুশি হয়ে তা 70 গুণ বৃদ্ধি করে দেবেন। আর এ মাসে কেউ একটি গুনাহ করলে আল্লাহ তাআলা সেই গুনাহকে 70 গুণ বৃদ্ধি করে আপনার আমার আমলনামায় যুক্ত করবেন। তাই তো এ মাসে আমাদের আমলনামায় গুনাহ যুক্ত হোক, আমরা এটা কখনোই চাইব না। এ মাসে একটি মিথ্যা কথা বললে 70টা মিথ্যা কথার যে গুনাহ আল্লাহ তাআলা বান্দার আমলনামায় তা দেবেন। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা মিথ্যা ছেড়ে দিন, কারণ মিথ্যা সকল পাপের মা। আমরা সর্বদা সত্য কথা বলবো, সৎ পথে চলব।